ভাই, আমার জীবনে অনেক কষ্ট, আমি ছোটবেলা থেকে কষ্ট পেতে অনেক ভালোবাসি। আসলে কি ভাই জানেন, আমি একটা মেয়েকে অনেক ভালোবাসতাম, কিন্তু বুঝি না সে আমাকে ভালোবাসে না। কিন্তু আশা করি তার ভালোবাসার জন্যই মনে হয় পৃথিবীতে আমি আছি। কিন্তু ভাই, সে মেয়েটাকে না দেখলে আমি পাগল হয়ে যাই, তাকে এক মুহূর্ত না দেখলে আমার অনেক কষ্ট হয়। জানি না সে আমাকে ভালোবাসে না কেন। আসলে কি, আমি গরিব মানুষ বলে বা আমার চেহারা নাই ভাই, আমি গরিব মানুষ, আমার চেহারা নাই, এই কারণে মেয়েরা কোনো মানে আমার মতো ছেলেকে ভালোবাসে না। মেয়েরা চায় স্মার্ট ছেলে, স্মার্ট। আর আমি ভাই তো কোনো স্মার্ট না, আমি রোহিঙ্গা মানুষ, আমি রোহিঙ্গার মতো চলাফেরা করি দেখেই আমার ভালোবাসা হয় না ভাই। আমার জীবনে আমি ভালোবাসা পাইলাম না, ভালোবাসা কি আমি বুঝতে পারিনি, কিন্তু তার সাথে চলাফেরা করে তার ভালোবাসা মনে হয় একটু পেয়ে আমি এত পাগল হয়েছিলাম। কিন্তু আসলে কি ভাই জানেন, সে আমাকে আমার ভালোবাসাটা সে বুঝতে পারে না ভাই। আমি মনে করি সে আমাকে একদিন হলেও ভালোবাসবে, আমার কথা তার একদিন বন্ধু হলেও এক মুহূর্তের জন্য হলেও সে মনে করবে। আমি যেদিন এই পৃথিবী ছেড়ে চলে যাব সেদিন বুঝতে পারবে যে না, ছেলেটা আমাকে পাগলের মতো ভালোবেসেছিল। কিন্তু আশা করি ভাই, কিসের জন্য জানেন, শুধু ওই মেয়েটার জন্য আমি যে কোনো কিছু আমাকে বলবো, আমি সব কিছু করার জন্য রাজি আছি। কিন্তু সে আমাকে বলে না যে এই আমি তোমাকে ভালোবাসি বা বাসবো। সে যদি আমাকে এই কথাটা বলে, যদি আমাকে সান্ত্বনা দেয়, আমার সে জীবনে খুশি আর কেউ হবে না ভাই। কিন্তু আশা করি সে এই কথাটাও বলে না। আমি তাকে না দেখলে আমি পাগল হয়ে যাই, আমার খাওয়া দাওয়া ঘুম কিচ্ছু হয় না, শুধু তার কথাই মাথায় আমার চিন্তা হয়, শুধু তাকেই আমি ভালোবাসি।
হ্যাঁ, কথা আমি একটা বলি আপনারে, আপনি যাকে ভালোবাসেন, এত ভালোবাসেন, আপনি কি তারে প্রকাশ করছেন যে আপনি তাকে এত ভালোবাসেন?
জি ভাইয়া। হ্যাঁ ভাইয়া, আমি তাকে প্রকাশ করছি।
হ্যাঁ, সে কি জানে?
হ্যাঁ জানে, সে জানে আমি তাকে এত ভালোবাসি, আমার জীবনের চেয়ে বেশি ভালোবাসি। আমি তাকে বলছি, বুঝছেন
তাহলে কি আমি কি আপনাকে ধরে নিব আপনি কি ব্যর্থ হবেন? আপনি কি ব্যর্থ হয়েছেন ভালোবাসায়?
ভাই, আমি কি কমু, এটা আপনারা বলছেন না, আমার মুখের ভাষা কি আপনি বোঝেন না?
না, তবে একটা কথা কি জানেন ভাই, আসলে সত্যিকারে ভালো মনের মানুষকে মেয়েরা ভালোবাসে না। যারা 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 তাদের ক্ষতি করে, সে ক্ষতিকর মানুষদের বেশি ভালোবাসে।
ঠিক ভাই, এটা
যারা যারা হ্যাঁ, যারা রিয়েল, আমি এটা বলি, যারা রিয়েল ভালোবাসে তারাই ভালোবাসাগুলো বেশিরভাগ পায় না।
একবারে 100% ভাইয়া, আপনাকে আমি এটা লাইক দিলাম, আমি তার কোনো ক্ষতি করি নাই।
আর যারা মানে
ইয়েস ভাই, আমার জীবনটা ওইরকমই, আমার জীবনটা ওইরকমই। আমি তার সাথে খারাপ ব্যবহার করি নাই। আমি যদি আজকে যদি তার সাথে খারাপ ব্যবহার বা আচরণ করতাম, আশা করি মনে হয় আমার প্রেমটা থাকতো, কিন্তু আসলে আমার প্রেমটা থাকে না। আমি তার সাথে খারাপ ব্যবহার করি নাই দেখেই আমার এই প্রেমটা হচ্ছে না বা হয় নাই। আশা করি কি জানেন, আমি এই পৃথিবীতে যতদিন থাকবো তাকে আমি ভালোবেসে যাব। আমার একটা 14 বড় ভাই আছে, সে তার নিজের ভাইয়ের মতো আমাকে ভালোবাসে। সে আমার কষ্ট দেখলে, আমার চেহারা দেখলে সে বোঝে যে আমার কত কষ্ট। সে তার কষ্ট মানে আমার কষ্ট ভাগ নেওয়ার জন্য সে আমাকে ফোন দিয়ে দিয়ে নিয়ে আসে, কিসের রাত কিসের দিন, সে আমার কাছে ছুটে চলে আসে। তার বউরে বলে যে ছোট ভাই আমার ফোন দিছে, আমার যেতেই হবে, তার এত কষ্ট আমার সহ্য হয় না। কিসে যে আমার ছোট ভাই যদি কিছু হয়ে যায় আমি মরে যাব।
এখন তাহলে আপনি বলতে চাচ্ছেন যে আপনি যে ভিডিওর মাধ্যমে যদি আপনার ভালোবাসা মানুষটা এই ভিডিওটা দেখে, তাহলে আপনি তারে কি একটা মেসেজ দিতে চাচ্ছেন তার জন্য? তাকে কি বলতে চাচ্ছেন যে যদি সে আপনার ভিডিওটা দেখে তাকে কি বলতে চান?
সে আমার এই ভিডিওটা যদি দেখে সে বুঝতে পারবে যে আমি তাকে কতখানি ভালোবাসি। এই বাড়ির কসম করে বলছি ভাই, আমি তাকে আমার জীবনের চেয়েও বেশি ভালোবাসি। সেও জানে যে আমি তাকে আমার জীবনের চেয়েও বেশি ভালোবাসি। আমার কষ্টের জীবন নিয়েও আমি তাও বেঁচে আছি। আমি তাকে বলছি তুমি তো আমাকে ভালো নাও বাসো, আমি তোমাকে সারা জীবন ভালোবেসেই যাব, এটা আমার কসম ভালোবাসা।
ও, তাহলে মানে আপনি শেষ পর্যন্ত বলতেছেন আপনি তাকে অনেক ভালোবাসেন, তারে বার্তা দিলেন যে আপনি তাকে অনেক ভালোবাসেন, তাকে এটা বোঝাইলেন।
জি
সে যদি তার যদি মনে একটু ভালোবাসা মায়া দয়া যদি জাগে, হয়তো তার রিপ্লাই আপনার কাছে কিছু আসতে পারে কথা বা এ বিষয়। তবে আপনি অনেক সত্যিকারে অনেক মানে সত্যিকারের প্রেমিক, এতে বোঝা গেল। সেই মানুষটার নাম বলেন নাই, নাম না বলাটাই বেটার, কারণ হইতে পারে এই ভিডিওর মাধ্যমে, হ্যাঁ এই ভিডিওটা অনেক মানুষের কাছে যাব, তার নাম বললে হয়তো তার
ভাই, আমার জীবন থাকতে আমি তার নামটা বলবো না, তার সাথে আমার জীবন থাকতে আমি তার নামটা বলবো না যে আমি কাকে ভালোবাসি।
হ্যাঁ হ্যাঁ
ওরা আমার বুকের ভিতরে রেখেছি ভাই, আমার বুকের ভিতরে আমি রেখে রেখেছি তার নামটা। এই নামটা আমি ছাড়া আর কেউ জানবে না। আমার দেখ 14 বড় ভাই আছে, সেও জানে না যে তার নামটা কি।
হ্যাঁ, ধন্যবাদ ভাই। কারণ ভালোবাসা মানুষে প্রকাশ করে মানসিকে জানাইতে হয় না যে আমি একে ভালোবাসি, তখন তার চলাফেরায় সমস্যা হয়, তার জীবন চলার পথে অনেক বাধা আসে।
জি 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 ভাইয়া, জি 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 জি।
এটাই বোঝা গেল যে আপনি সত্যিকার।
আমি চাই না যে আমার দ্বারা তার কোনো ক্ষতি হোক, আমি চাই যে সে ভালো থাক। সে আমাকে কষ্ট দিয়ে যদি ভালো থাকে, আমি তার কাছে আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া আদায় করি যে আমাকে কষ্ট দিয়ে সে যদি ভালো থাকে আমি তাতেই খুশি। সে আমাকে কষ্ট দিয়ে সুখে থাকলেই।
ভাই আমার বিশ্বাস এই ভিডিওটা তার কাছে যাব। তাহলে ভালো থাকেন, তার জন্য দোয়া করেন, সেজন্য ভালো।